Kuwait City মানে আমাদের চোখে ঝলমলে আলো, উঁচু বিল্ডিং আর আধুনিকতার ছোঁয়া। কিন্তু এই শহরের ভেতরে আছে এক ভিন্ন জগৎ, যেখানে এখনও লুকিয়ে আছে কুয়েতের পুরনো দিনের আসল ইতিহাস। আজকে আমরা ঘুরে দেখব এই অন্ধকার ঢাকা এলাকা হাসাবিয়া। দেখুন, এই সরু রাস্তা আর ভাঙ্গাচোরা দেয়ালগুলি এক সময়ের মানুষের প্রতিদিনের জীবনের সাক্ষী ছিল। এখানে শিশুরা খেলা করত, মানুষের গল্প আর জীবিকার সন্ধান। আজ সেই রাস্তায় সময়ের সাথে থেমে গেছে বলে মনে হয়। হাসাবিয়ার বাজার এখনও জীবিত। এখানে আধুনিক শপিং মলের মতো সাজানো দোকান নেই, কিন্তু আছে জীবনের সহজ সরলতা। দোকানগুলোতে হয়তো পুরনো, কিন্তু এখনও মানুষের আন্তরিকতা এখনও টাটকা রয়েছে। হাসাবিয়া ছিল কুয়েতের পুরনো ব্যবসা সময়ের ব্যবসা কেন্দ্র। এখানেই ছিল সাধারণ মানুষের জীবনধারা। তেলের জোয়ারের Kuwait যখন আধুনিক শহরে রূপান্তর নিল, তখন এই এলাকা পেছনে পড়ে রইল। তাই হাসাবিয়া আজ যেন একটি জীবন্ত জাদুঘর, যেখানে প্রতিটি। চলুন এবার জেনে নিই কেন হাসাবিয়া উন্নত হয়নি। কুয়েতের মোট জনসংখ্যার এক থেকে দুই শতাংশ মানুষ এই অঞ্চলে বাস করে। তাহলে কেন উন্নত হয়নি এই অঞ্চলটি? হাসাবিয়া উন্নত থেমে যাওয়ার আরেকটি বড় কারণ হলো রাজনৈতিক প্রেক্ষাপট। কুয়েতের সরকার মূলত নতুন শহরের আধুনিকতা, অবকাঠামো আর বড় বড় প্রজেক্টের বেশি গুরুত্ব দিয়েছে, কিন্তু পুরনো শ্রমজীবী এলাকার দিকে নজর কম ছিল। অনেক সময় অপ্রয়োজনীয় খরচ, বাজেট চলে গেছে বিনা বিলাসবহুল প্রজেক্ট, অথচ সাধারণ মানুষের এলাকা যেমন হাসাবিয়া রয়ে গেছে পিছিয়ে পড়ে।
তো বন্ধুরা, লাস্ট টাইম আমি আর আমার এক বিশ্বস্ত ব্যক্তি, আমার বন্ধু, আমরা দুজন আমরা ওইখানে থাকতাম, ওর পিছনে থাকতাম। এবং আমরা যখন একটা এখানে একটা মার্কেট রয়েছে, এখানে যাওয়ার সময় আমাদেরকে একজন বেদু ব্যক্তি ধরেছিল এবং আমাদেরকে এমন এত বড় একটা পাথর নিয়ে বলছে আনা এবি পুলিশ। তারপর আমরা দুজন পালিয়ে গিয়েছিলাম।
প্রিয় বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। এটা আপনাদের কাছে একান্তভাবে অনুরোধ। আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার করলে আমার নতুন ভিডিও বানাতে। হাসাবিয়া রাত নামলে পরিবেশ পাল্টে যায়। অন্ধকারের সুযোগ নিয়ে ঘটে ছোট ছোট চুরি আর নানা অপরাধ। রাস্তা ফাঁকা হয়ে যায়, মানুষের ভয় কাজ করে প্রতিটি পদক্ষেপে, প্রতিটি গলিতে। অনেকেই বলে এই এলাকার রাতের মানেই অস্থিরতা আর নিরা অনিরাপত্তা।
প্রিয় বন্ধুরা, দেখুন চারিদিক কেমন অন্ধকার অন্ধকার লাগছে। আশেপাশে গাড়ি চলছে কিন্তু রাস্তা দিয়ে, তারপরেও কেমন যেন অন্ধকার অন্ধকার লাগছে এই জায়গাটা। দেখুন আমার পিছনের এরিয়াটা।
কেমন জানি একটু ভয় ভয় করে। আর এই যে এই এরিয়াগুলিতে অনেক চোর আসে এবং টাকা পয়সা কেড়ে নিয়ে চলে যায়। ওরা সবসময় মদমত্ত অবস্থা থাকে, যার কারণে এবং তারা বিভিন্ন ধরনের দেশীয় অস্ত্র হাতিয়ার নিয়ে ঘুরে ঘুরে বেড়ায়, যার কারণে ওদের সঙ্গে পেরে ওঠাটা। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা অন্ধকার ছেড়ে আলোর উদ্দেশ্যে রওনা দিয়েছি। আর আমার সাথে রয়েছে আমার ক্যামেরাম্যান, ও বাংলাদেশ থেকে এসেছে। তো এখানে হাসাবিয়াতে কেমন লাগছে?
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই ভালো আছেন? আমরা এই বিকেল বেলায় ঘুরতেছি, এখন সন্ধ্যা টাইম হয়ে গেছে। আসাবিয়া আসছি এখানে ঘুরতে। আসাবিয়া মোটামুটি জায়গাটা ভালোই।
আহ প্রিয় বন্ধুরা, কুয়েতের মধ্যে আর যাই হোক না কেন একটা জিনিস কিন্তু ভালো, রাস্তা, প্রত্যেকটা রাস্তার পাশে এবং মসজিদে, স্কুলের সামনে পানীয় জলের ব্যবস্থা করা আছে। এটা কুয়েতে বিশেষ করে গরমের সিজনে এটা দুর্দান্ত ঠান্ডা থাকে, অনেক ভালো লাগে। আমি হাঁটতে হাঁটতে এই মুহূর্তে অনেক ক্লান্ত হয়ে পড়েছি, এই জন্য একটু আমিও পান করে দেখি কেমন।
তো প্রিয় বন্ধুরা, আমার রুম হচ্ছে এই বরাবর সোজা, এখান থেকে গেলে আমার খুব কাছে হবে, কিন্তু এই জায়গাটা হচ্ছে খুব ভয়ঙ্কর একটা জায়গা। আমার কাছে এক মাসের স্যালারি আছে একশো ষাট দিনার। আমি যদি এদিক দিয়ে যাই হয়তো কিছু বেদুইন আছে, মাসরি আছে, তারা সবগুলো নিয়ে নেবে। তার জন্য আমার বাস দিয়ে যেতে হবে। এই পাশে হচ্ছে বাস, এই বাস দিয়ে চলে যাব।
প্রিয় বন্ধুরা, হাঁটতে হাঁটতে অনেক ক্লান্ত লেগে গেছে, অনেক খিদেও পেয়ে গেছে, তাই বসে পড়লাম একটা একটা রেস্টুরেন্টে। আমার সামনে রয়েছে দুটি পেপসি এবং দুটি শর্মা আর কিছু, ওটা কি বলে জানি না, তবে হুম অনেক ভালো, অনেক ভালো লাগছে। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওতে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুন্দর থাকবেন। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। Bye bye.